আমি বহু বাসনায় প্রাণপণে চাই বঞ্চিত করে বাঁচালে মোড়ে এ কৃপা কঠোর সঞ্চিত মোর জীবনও ভরে না চাহিতে মোড়ে যা করেছো দান আকাশ আলোক তনু প্রাণ দিনে দিনে তুমি নিতেছো আমায় সে মহা দানেরই যোগ্য করে অতি ইচ্ছার সংকট হতে বাঁচায় মোড়ে আমি কখনো বা ভুলি কখনো বা চলি তোমার পথের লক্ষ্য ধরে তুমি নিষ্ঠুর সম্মুখ হতে যাও যে সরে এ যে তব দয়া জানি জানি হাই নিতে চাও বলে ফিরাও আমায় পূর্ণ করিয়া লবে জীবন তব মিলনেরই যোগ্য করে আধা ইচ্ছার সংকট হতে বাঁচায় মরে।